আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে আসলাম। অল্প সময়ে বানিয়ে ফেলবো রুটি। যাদের সময় কম তারা এভাবে বানাইতে পারেন রুটি, আর যারা বেলাবেলি একদমই পারেন না আর রুটি খাইতে মন চায় কিন্তু বেলাবেলি করার কারণে অনেক সময় লাগে, তাই রুটি বানাতে পারেন না, তো এইভাবে রুটি বানিয়ে ফেলতে পারেন। দেখেন আমি 1 কাপ আটা নিলাম প্রথমে। 1 কাপ আটার সাথে 1.5 কাপ পানি হবে এইরকম দিলাম। তো দিয়া দেখেন আলতোভাবে আমি এটা গুলিয়ে নিচ্ছি সুন্দরভাবে সুন্দরভাবে দেখেন গুলিয়ে নিচ্ছি। তো বেশি মানে পানি পানি রাখা যাবে না, আবার বেশি লুতা লুতা ওই রকম সিস্টেম রাখা যাবে না। তো দেখেন আমি যেভাবে গুলছি ঠিক এইভাবে গুলবেন আপনারা। দিয়ে তারপরে দেখেন তাওয়ার মাঝে কিন্তু আমি হালকাভাবে ইয়া করছিলাম, টিস্যু দিয়ে একটু তেল দিয়ে একটু ইয়া করছিলাম আর কি, মুছার মতো এরকম করে নিয়েছিলাম। তো আপনারা এরকম করে নেবেন। তারপরে তাওয়ার মধ্যে দিয়া উপর থেকে আলতো আলতোভাবে চামচ দিয়া একটু ছড়িয়ে দিবেন। এই যে দেখেন কিভাবে ফুলতেছে রুটিটা, একদম যেরকম আমরা রুটি বানাইয়া তাওয়ার মাঝে দেই ওই রকম ফুলে না, ওই রকমই দেখেন কি সুন্দরভাবে ফুলে উঠছে। তো এইভাবে বানাতে পারেন আপনারা যারা মানে বেলতে পারেন না একদম রুটি বা খাইতে মন চায় কিন্তু সময়ের অভাবে করতে পারেন না, তো একদম সময় কম লাগে। তো হাতে যদি আপনার 5 মিনিট সময় থাকে তাহলে আপনি এই রুটিটা বানিয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে এভাবে রুটি বানালে কেমন হয়। তো যারা একদম পারেন না, কখনোই পারেন নাই, রুটি বানাতে পারেন না, বেলতে পারেন না, আটা গুলাইতে পারেন না বা চালের গুঁড়াও গুলাইতে পারেন না, তারা কিন্তু বানাইতে পারবেন এভাবে। বা একদম ব্যাচেলার কখনোই বানাইতে পারেন না, একদম নতুন রাঁধুনি যারা, তারাও কিন্তু এই রুটি সুন্দরভাবে বানাইতে পারবেন। এ দেখেন আমি রুটি বানাতে কতটা সফট হয়েছে, একদম সফট। হাতে কিভাবে দিলাম, হাতে কিন্তু লাগে নাই, কখনো লাগে নাই। তো আজকে সাদিফের আব্বুর জন্য দিলাম, রুটি বানিয়ে দিলাম তাকে অল্প সময়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে না সে, তো অনেক দেরিতে ঘুম থেকে উঠলো। তারপর আমি কিন্তু আগে বানাই নাই রুটি, তো স্বল্প সময়ে কি বানানো যায়, তো হঠাৎ করে মনে হলো এটা, তো আমি চট করে বানিয়ে ফেললাম। চট করে বানিয়ে তারপরে দেখেন গরু মাংস ছিল রাতের, ওইটা দিয়ে খেতে দিলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এভাবে। যারা একদম অল্প সময়ের মধ্যে রুটি খেতে চান তারা এভাবে বানিয়ে রুটি খেতে পারেন। আল্লাহ হাফেজ।